ঠিকই আছে, ওই এতে তেল না দিয়ে যাবা হতো না, ওই যে এক বোঝা না ভাই।
হুম অনেকগুলো না, এই যে অনেকগুলো পা।
হ্যাঁ, এবার আদা
জানা আনতে গেছে পানি।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জের রাঁধুনিদের মজার মজার রান্না আপনাদের দেখানোর চেষ্টা করি, তার ব্যতিক্রম নয় আজকেও কিন্তু আমরা চলে এসেছি বহরে। আর আজকে কিন্তু ভাবি আপনাদেরকে বেশ মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। ভাবি, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
মুগুরি ঠেং,
মুরগির পা। এই যে আপনার মুরগির পা ভুনা, কি দিয়ে?
মুগুরি পা পেঁপো দিয়ে, পেঁপো।
খারা না
পেঁপে।
হ্যাঁ,
আবার এই যখন কবে
আপনার পেঁপে দিয়ে মুরগির পার ভুনা তরকারি না ঝোল রান্না করবেন?
না ভুনা
ভুনা তরকারি রান্না করা হবে। আর এর জন্য কিন্তু এই যে ভাবি দেখুন আপনার আদা রসুন সবকিছু কিন্তু ছিলে নিচ্ছে, আর এই পাটায় কিন্তু ঠিক সবকিছু আপনার ফেসে নেওয়া হবে।
আদা রসুন হয়ে গেছে। পানি আনতে,
দূর থেকে পানি আনতে হয়। হ্যাঁ,
হ্যাঁ ওই ওদিক থেকে আনতে হয়। আসেন মুখ তো পানি আনার এই করে পানি এই যা
এই যে অনেক দূর থেকে আপনার পরিষ্কার পানি আনতে হয়, আর থালা বাটির পানি নদী থেকে আনা হয়।
নদী থেকে আনতে হয়।
আপনার খাওয়ার পানি অনেক দূর থেকে পরিষ্কার টিউবওয়েলের পানি আনা হয়, আর নদী থেকে আনা হয় আপনার থালা বাটির পানি, থালা বাটি পরিষ্কার করার জন্য। এই যে দেখুন ভাবি কিন্তু আপনার সব কিছু একদম পরিষ্কার করে কেটে বেছে নিচ্ছে, আর এরপর কিন্তু এই পাটাই ফেসে নেওয়া হবে।
এই কম খালি যা খায় না তাই ও কোনো মাছ খাবে না।
সাদে হয়েছে মেয়ে তোলার মতো
ইলশে মাছ ওই এখানে
এক ঘন্টা ডুবো যায়, গা ধোবো যায় এখন বাইকে শুয়ে নাই দেখে যাব বা গোসল করতে লাগাতে যাবো।
যতবার রান্না করা হয় ঠিক ততবারই কিন্তু এই যে পাটায় মশলা বাটা হয়। হ্যাঁ, আপনার সকালে রান্না করলে সকালেও পাটায় মশলা বাটা হয়, বিকালে রান্না করলে বিকেলেও,
হুম হুম। আমাকে তো পেরেজ নাই, পেরেজ থাকে একদিন বাড়িতে পেরেজে তো আদা।
বিকেলেও আপনার আমার যতবারই রান্না করা হয় ঠিক ততবারই কিন্তু পাটায় মশলা বেটে নিয়ে তারপর রান্না করা হয়। Thank you.
এই কুতো লাগাইস না, হয়ে যায়।
কুচো কি লাগায় ঘিরে কোন ঘিরে দি বাজু দিলাম তোলে
যা লাগাইছিস ওই তার হাতাইস নাই, দেখুন হাড়ি মাছ
বাজু দিলাম চলবে ঘিরে।
এই দুই দিন গরম পড়ছে হেবি।
কত লাগাইস না, বললাম না হাত খুঁজে যাবে, আগুনে হাত দিতে হয়।
সব খালি গুঁড়ো মাছ আসছে, বিলে মাছ বিয়ানের গুঁড়ো মাছ গুলো আসতাম, ভাজ দি পাইতাম মাছ
আমরা ভাজতে পাই না, একটু ভাজা ভুজে লাভ
বাটা শেষ। হ্যাঁ, এই যে আপনার পেঁয়াজ আর আদা একসাথে বেটে নেওয়া হলো,
কাল দুদিন ভাজ ছিল সাদা মাছটা ভালো ভাজ ছিল।
আর এখন কাটা বাছা করা হবে।
কে জানে আজকে ভাজা দিয়ে গেছে।
হ্যাঁ,
এই নে, এই নে, হাঁড়িটা তেরে বস। মাছ কত
একদিকে আপনার মাছ কাটা হচ্ছে, আর অন্যদিকে কিন্তু এই যে ভাবি আপনার গ্যাসের চুলায়, ঘরের ভিতরে আপনার গ্যাসের চুলায় এখন এখানে গরম মশলা ভেজে নেওয়া হবে আগে। হ্যাঁ,
গরম মশলা ভাজা আছে, ই করা আছে, কালকে ভাজছে, কালকে হুটকি মাছ সকালে।
ভাজা আছে।
কিন্তু আবার বাড়ি যেতেছে মাছের
হ্যাঁ
এই যে আপনার মরিচের গুঁড়া আর বাটা মশলা একসাথে বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর এখানে কি কেটে বেছে রেখে দেওয়া হয়েছে।
এই যে মুখে পাও ঠিক আছে।
এই যে মুরগির পাও কিন্তু আজকে রান্না করা হবে। বাহ, সব কিছু কিন্তু একসাথে দেখুন বাটিতে গুছিয়ে নিয়ে রেখে দেওয়া হয়েছে। এই দেখুন কত সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। হ্যাঁ,
কাঁচা মরিচ দেই।
কাঁচামরিচ দিবেন, ঝাল হয়ে যাবে বেশি না?
না,
আপনার এই যে মশলা দিলেন, যে মরিচের গুঁড়া দিলেন, কাঁচামরিচ ঝাল বেশি হয়ে যাবে না?
বেশি হইব
একটু ঝাল ঝাল থাকতে হবে। হ্যাঁ
না, মাংস ভিতরে না কম পাকো,
হ্যাঁ, এই যে আপনার এটাকে একটু ঝাল ঝাল করেই রান্না করা হবে, এর জন্য আপনার কাঁচামরিচ দেওয়া হচ্ছে, তার সাথে আপনার গুঁড়া মশলা, মরিচের গুঁড়াও দেওয়া হলো।
কম পাকো বা দিকে আনা তো কম পাকো না তুইছে,
এই যে এদিকে কিন্তু সবাই আপনার রান্নার কাজে বেশ ব্যস্ত সময় পার করতেছে।
দিকে আনা তো বাবা কম পাকো না তুইছে জানা তাক দাদা সামন চলাই।
এই যে বাবি কিন্তু আরো আপনার পেঁপে কেটে নিচ্ছে। এই পেঁপেও কিন্তু দেওয়া হবে আপনার এই যে মুরগির পায়ে ভুনা তরকারি রান্না করা হবে পেঁপে দিয়ে, এর জন্য কিন্তু পেঁপে কেটে নেওয়া হচ্ছে। আজকে কিন্তু একদম আনকমন একটি রেসিপি আমরা আপনাদের করে দেখাচ্ছি এই বহরে। ভাবি কিন্তু এর আগেও বেশ মজার মজার বেশ কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখেছে, আজকেও কিন্তু একটি আনকমন রেসিপি আপনাদের রান্না করে দেখাবে। প্রিয় ভিউয়ার্স, এই বহরের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, যেন আমি ঘুরে ঘুরে বিভিন্ন বহরে কিংবা গ্রামগঞ্জের রাঁধুনিদের মজার মজার রান্না আপনাদের উপহার দিতে পারি। এই যে একদম আলুর মতো পিস পিস করে কেটে নেওয়া হলো। হ্যাঁ, এই যে দেখুন একদম আলুর মতো ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। বাহ, এই একদম ছোট ছোট করে এটা আলুর বিকল্পে দেওয়া হলো। হ্যাঁ, এখানে চাইলে আপনি আলু দিতে পারেন, ভাবি পেঁপে দিল যেন পেঁপেটা আপনার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়।
হ্যাঁ, আলু দিতে চাইছিলাম, কোকে আলু খাবো না, এই দিই না।
এই যে আপনার এখন গরম লড়াই তেল দিয়ে দেওয়া হলো।
কি কর তো মুখে মুখ আগুন দিয়ে তো মুখ পুড়িয়ে দেবো দা, এত পাকনা কথা কইছি। এই যে দে, এই যে পেঁয়াজ রসুন সব দিয়ে দিলাম।
বাহ, একসাথে তেলে। হ্যাঁ, এই যে দেখুন কত তেল দিয়ে আপনার এই যে মশলাটা একদম ভেজে নেওয়া হচ্ছে। ভাবি তেল দেখে তো মনে হচ্ছে পানি দিছেন, এত তেল দেওয়া হয়েছে।
না তেল তেল হয়ে গেছে বেশি।
হ্যাঁ, শুধু তেল আর তেল। এই যে এদিকে আমাদের আরেকজন রাঁধুনি বসে রয়েছে, এই যে আমাদের সুন্দরী রাঁধুনি। আর এদিকেও কিন্তু আমরা রান্না করতেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের সবসময় নতুন এবং বিভিন্ন প্রকারের রান্না দেখানোর চেষ্টা করি, যেন আপনারা এ ধরনের রান্না নিজেরাও করতে পারেন এবং কি এ থেকে শিক্ষা লাভ করতে পারেন।
তেল পুড়ে গেছে বেশি,
দেখুন বাবে, আর কিছু পরিমাণ তেল দিলে তো লড়াবার দেওয়া হয়ে যেত।
তেল বেশি পুড়ে গেছে।
একদম তেলে চুবা কিন্তু আপনার এই মুরগির পা রান্না করা হবে।
আর আব্বু আছে কমাবো নাকি? না, আসুন তুমি বেলা দেবো তো।
এই যে আপনার পেঁপের টুকরাগুলো একদম বারবার কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, আর পরিষ্কার করে এই যে এখানে দিয়ে দেওয়া হবে।
এই কারেন্টটা বাঁচিলা, ইসে বাঁচিলা।
এই যে এখন আপনার পেঁপের টুকরাগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে।
আগে আগে
দেখুন পেঁপের টুকরাও কিন্তু মশলার সাথে সুন্দর করে আপনার কষিয়ে নেওয়া হচ্ছে।
কষিয়ে দিচ্ছ, পা দেবো কষিয়ে।
এই যে আর এখন পাও দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এই যে আপনার পাওগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
একসাথে কষিয়ে পাকে দুই রক্ত কত হয়েছে না, এক রক্ত কে জানো কি জানো, এক রক্ত মনে করতে গেছে। ঠিকই আছে, ওই এতে তেল না দিয়ে যাবা হতো না, ওই যে এক বোঝা না ভাই।
হুম হুম অনেকগুলো না, এই যে অনেকগুলো পাও, এর জন্য তেল বেশি দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ
এই যে আপনার অনেকগুলো পাও, এর জন্য তেলের পরিমাণ আপনার একটু বেশি দেওয়া হয়েছে, যেন একদম আপনার ভুনা ভুনা হয়ে যায়।
10 টাকা দেখান আরে মাছ সাবান ওই মাছ এবার না করে 10 টাকা দেখান সাবান আসবে। কালকে আরো ওষুধ আনতে, কালকে আরো 2 টাকা ওষুধ আনতে। মাছ মুগে পারি আইসা আজকে।
অনেক সময় লাগবে না? হ্যাঁ, একদম অনেকটা সময় লাগবে।
হ্যাঁ না বেশি সময় লাগবে না, এসে পা না পথে পা না।
হ্যাঁ, পানি দিবেন কিছু?
পানি দেবো
এই যে এখন আরো কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে একদম ভালো করে আপনার কষিয়ে নেওয়া হবে।
কষিয়ে দিতে হবে,
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু একদম এই যে আপনার ঘরের ভিতরে বসে বসে কিন্তু আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি, কারণ ভাবি কিন্তু তার রান্নার চুলা একদম ঘরের ভিতরে করেছে, আর আমরা কিন্তু এখানেই বসে আজকে রান্নার আয়োজন করেছি।
কষিয়ে কষিয়ে
এই যে এখন পাওগুলো কিন্তু একদম সুন্দর করে কষানো হবে, আর এরপর কিছু পানি দেওয়া হবে। হ্যাঁ, এই যে এদিকে আপনার ভাত পাকানো হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটি থালাবাড়ি কিন্তু একদম চকচকে দবদবে পরিষ্কার, আর এরপরেও কিন্তু এই থালাবাড়িগুলো আরো পরিষ্কার করে নেওয়া হবে।
অবারিয়া এগুলো ফেলে দিয়া যা।
বাহ, ভাবি নতুন ডকি একদম চকচকা। এই যে দেখুন, আর সবকিছু কিন্তু আসলে বহরে প্রত্যেক জনের আপনার থালা বাড়ি কিন্তু একদম চকচকে পরিষ্কার।
ওবা 10 টাকা দেখান সাবানে যা হারি মাছ যা তাক দাদা। হাই যা তাক দাইবা মাছ বো এ তো সাবান নাই। যা তাক দাদা।
গোসল তো নদীতে করা হয়।
হ্যাঁ গোসল করবো নদীতে। যা তাক দাঁড়াইত না হতে এগুলো ধুয়ে তাক দা যাই যা।
এই যে ভাবি জাদুর বাস্ক থেকে আলু বের করতেছে। এটা হলো আপনার বলা হয়
কি আলু কো
বুট্টা আলু।
বুঝতে আলু আমার জীবন খাই নাই আজকে।
আবার অনেকে বলে কি জানেন, গাছ আলু, অনেকে বলে শিমরা আলু।
সিমলা আলু আমরা খাই অনেক সিমলা আলুই তো আপনাকে মাইনসে কো।
আপনারা কি বলছে এটা বলেন? শিমরা আলু বলছে না? এটা ভুট্টা আলু বলে কেউ, শিমরা আলু বলে, আবার গাছ আলু বলে।
এই যে
এটা এমনিতে খায়, এটা সিদ্ধ করে খায় না।
সেদ্ধ করে খায় না, আর কোন সেদ্ধ করে খায়।
না না, এটা সিদ্ধ করে খায় না, এটা এমনিতে চাবাই চাবাই খায়। এটা আপনি খান না এর আগে? এটা আপনার
এই যে কষান হয়ে গেছে,
কষানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার কষানো হয়ে গেছে। আর এখানে কিছু পরিমাণ পানি দেওয়া হবে।
পানি দিব।
হ্যাঁ,
এই না পরে মুড়ি ঠেং না সেদ্ধ হয়ে যাইব।
অল্প সময়ে
হ্যাঁ অল্প সময় পানি কম দিছি না। এই যে পেঁপো সেদ্ধ হয়ে গেছে।
পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা ঝুলঝুল থাকবে ভাবি, একদম পানি টেনে যাবে
না না ভুনা হইব, ওরম ঝোল রাখলে ভালো হইব না, স্বাদ হইব না। পাও না দুধেই পিঠে খাইছে ওইখানে যাই, ওইখানে যাই আমার পুরা অসুখ হয়ে গেছে। ওগা
ছানার।
সাপেও যাই জায়গা এই গাড়ি যেদিন পিঠা বানাইছি তা পরের দিনই 5000 টাকা সব পরীক্ষা দিছে। ওই যে হাম হয়েছে না, হামের ভিতরে ওরম হয়ে গেছে ওগা।
হুম, বাহ, একদম আর টকবগে হয়ে যাইতেছে।
আরো হবে,
হ্যাঁ, আর কিছুক্ষণ সময় আরো জাল প্রয়োজন আছে, আর এরপরেই আপনার হয়ে যাবে।
হয়ে যাইব।
দেখুন বহরের বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়, আর এক একটা বাচ্চা যেন রাজকন্যা।
গা ধুতে যাবি? যাই যদি কম পৌঁছাই কেন গা ধুতে। কালকে আবার 200 টাকা ওষুধ আনতে, এই গ্যাসের কাছে তো বসতে পাই না।
বাহ, এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু পানিটা টেনে যাচ্ছে। হ্যাঁ,
পাও
একদম বাবির হাতে আজকের বহরে একদম মজাদার সুস্বাদু এই যে মুরগির পায়ের, তার সাথে আপনার পেঁপে দিয়ে ভুনা তরকারি।
পেঁপো দিয়ে
এটা কিন্তু প্রিয় ভিউয়ার্স আমি কি বলবো, যথেষ্ট ঘ্রাণ আসতেছে।
এই যে
আর এইভাবে কিন্তু আরো কিছু সময় জাল হবে, হ্যাঁ, আর একদম কষা কষা হয়ে যাবে, ঠিক তখনই এটা নামানো হবে।
মশলা দিব।
আর এখন দেওয়া হবে ভাবিদের, এই বেদে যারা আছে তাদের হাতের স্পেশাল মশলা, হ্যাঁ, আপনার সেই ছেঁচনিতে ছেঁচে গরম মশলাগুলো, তারপরে এই যে রান্নার শেষ অংশে যে দিয়ে দেওয়া হয়, এই যে ভাবি এখানে কিন্তু আপনার গুঁড়ো করে রেখে দিচ্ছে, আর এটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দেওয়া হবে।
এই যে মশলা দেই,
যে এখন আপনার সেই গুঁড়ো করা আপনার স্পেশাল জাদুকরি মশলা, আপনার ফেসে নেওয়া সেই গরম মশলা এই যে দিয়ে দেওয়া হলো। আর এটা দিয়ে কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার তরকারি হয়ে যায়। আর এটা দেওয়ার সাথে সাথে তরকারি কালার আপনার চেঞ্জ হয়ে যায়, স্বাদ চেঞ্জ হয়ে যায়, এমনকি বেশ ঘ্রাণ আসে।
এই যে গেলাম
এই যে হয়ে গেছে, হ্যাঁ, আর এটা এখন আপনার নামানো হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে বহরে বাবির হাতের মুরগির পাও দিয়ে আপনার পেঁপের এই ভুনা তরকারি কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের এবং বহরের মজার মজার রান্না ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই যে আপনার সুইচ বন্ধ করে দেওয়া হলো, আর রান্না আজকের মতো এখানেই শেষ। এই যে দেখুন কত সুন্দর একদম লোভনীয় স্বাদের মুরগির পায়ের ভুনা তরকারি। তাহলে ভাবি আজকে আসি, দেখা হবে আগামী দিন।